হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Labani village Life-এ জানাই তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তো দেখো, আজ আমরা এসেছি কল্যাণী ঢাকেশ্বরীতে খেতে। খাওয়ার পরে চলো কোথায় যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমরা কে কে এসেছি সবার সঙ্গে তোমার পরিচয় করে দিই। এই দেখো, টাটা।
আজ আমরা কোথায় চলে এসেছি? আজ আমরা এসেছি কল্যাণী বিদ্যাসাগর মঞ্চে SBF। এখানে একটা সিনেমা দেখতে এসেছি, নরসিংহ নাকি যাই হোক, সিনেমাটার নাম আমি জানি না, ঠিক আছে। আমরা কি সিনেমা দেখতে এসেছি?
পাপার কাছ থেকে জিজ্ঞেস পাপার কাছ থেকে একদম সঠিক উত্তর দিয়েছে।
কি সিনেমা দেখতে? ঠিক আছে, যাক, এরা কেউ বলছে না।
বাংলায় বলতে পারিস?
ভক্ত প্রহ্লাদ, ঠিক আছে। রাতের কল্যাণী শহর, প্রচুর ভিড় চলে শুরু হয়ে গেছে। দেখো প্রচুর লোকের আনাগোনা, প্রচুর লোক। আর হচ্ছে গিয়ে কি হয়েছে তোমার? হ্যালো, কি হয়েছে? মন খারাপ?
কিছু হয়নি, কোনো মন খারাপ না, এখন দাঁড়িয়ে সিনেমা দেখতে এসেছি।
তুমি কোথায় এসছো? তাই? তোমার তো ইচ্ছাই ছিল না, জোর করে তোমাকে আনা হয়েছে।
হ্যাঁ, আমার একদম ইচ্ছে ছিল না, আমার হলে গিয়ে সিনেমা দেখতে একদম ভালো লাগে না, আমার বাড়িতে বসে একা একা একদম
বাড়িতে বসবে বুঝলে, একবার এদিকে বসে ল্যাদ খাবে, একবার ওদিকে বসে ল্যাদ খাবে, একবার কোলবালিশটা পায়ের মধ্যে এরকম একবার খাবে, একবার ঠুসবে খাবার।
শুয়ে বসে একদম।
অবশ্য ওকে খাবার খাইয়ে এখানে আনা হয়েছে। তো আমরা এখন সিনেমা হলে প্রবেশ করবো। তা দেখো ওদিকে চলে এসেছি আমরা সিনেমা হলের ভিতরে। কি করে বুঝবে বাবা? সিনেমা দেখতে এসেছি সিনেমা হলে, ঠিক আছে। এই যে নরসিংহ সিনেমাটা শুরু হয়ে গেছে, দেখো। আর হচ্ছে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
क्या हुआ स्वामी, आप चिंतित दिखाई पड़ रहे हैं।
मूर्ख नारी, मैंने तुम्हें चेतावनी दी थी कि संभोग।
আর যদি আমার ঘুম না চলে আসে তাহলে বাড়ি যাওয়ার পথটা একটু শেয়ার করবো। টেবিল দিয়েছি, ঠিক আছে। দেখো সবাই উঠে দাঁড়িয়েছে, রেস্ট করছে। এই যে বহুদিন বাদে সিনেমা হলে এসেছি, বহুদিন। আর সিনেমাটা দেখে খুব ভালো লাগছে। যেহেতু আমি একটু হিন্দি কম বুঝি, তার জন্য তুলি আমাকে সারমর্ম বুঝিয়ে দিচ্ছে, হিন্দি রিপিট করছে। দেখো
এই চেয়ারগুলো এরকম আরাম করে
দেখো এখন অনেক রাত, কি বলবো, রাত কটা বাজে? পুরো 11টা বাজে। আর আমরা মুভিটা শেষ করলাম, এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর আমাদের তো খাইয়ে দিয়ে এখানে নিয়ে এসেছিল, এখন আমার আবার খিদে পেয়ে গেছে। আমি জানলার সাইডে বসবো, এই তুলি উঠবি না, আমি উঠবো। চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।